শেয়ার বাজারের সংবাদে সবাইকে স্বাগত। লাভেলোর অস্বাভাবিক শেয়ার দর বৃদ্ধির কারণ তদন্তের নির্দেশ। পুঁজিবাজারে খাদ্য ও আনুষঙ্গিক খাতে তালিকাভুক্ত company Taufika foods and Lovello ice cream পিএলসির শেয়ারের অস্বাভাবিক দাম বাড়ার কারণ তদন্ত করতে ঢাকা স্টক এক্সচেঞ্জকে নির্দেশ দিয়েছে Bangladesh Securities and Exchange Commission. আগামী ৩০ কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ডিএসইতে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার বিএসইসির উপপরিচালক নান্নু ভূঁইয়া স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি চিঠি ডিএসইর প্রধান নিয়ন্ত্রক সংস্থার কর্মকর্তার কাছে পাঠানো হয়। তার ডিএসইর প্রধান নিয়ন্ত্রক কর্মকর্তার কাছে ওই চিঠি পাঠিয়ে লাভেলো আইসক্রিম পিএলসি শেয়ারের দাম এবং লেনদেনের পরিমাণ সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য হারে উঠানামা করছে, যা অস্বাভাবিক এবং সন্দেহজনক বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে ডিএসইকে লাভেলো আইসক্রিম পিএলসির লেনদেন সম্পর্কে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়, ওই চিঠিতে বলা হয়েছে। এরপরে আমরা আরেকটি খবর দেখব যে ঋণ সুবিধা পেতে উপদেষ্টা গভর্নরকে চিঠি দিল বেক্সিমকো। রপ্তানি সংশ্লিষ্ট ঋণ সুবিধা ফের চালুর আবেদন জানিয়ে ৪ উপদেষ্টা ও গভর্নরকে চিঠি দিয়েছে ব্যবসায়ী গোষ্ঠী বেক্সিমকো। প্রতিষ্ঠানটি টেক্সটাইল ও অ্যাপারেল বিভাগ থেকে পাঠানো চিঠিতে স্বাক্ষর করেছেন বেক্সিমকোর ব্যবস্থাপনা পরিচালক ওসমান কায়সার চৌধুরী। জানা যায়, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, শ্রম কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের কাছে এই চিঠি দিয়েছে বেক্সিমকোর টেক্সটাইল ও অ্যাপারেল বিভাগ। ১৯ সেপ্টেম্বর পাঠানো চিঠিতে বেক্সিমকো জানিয়েছে, রপ্তানি কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বিপাকে পড়েছে, কারণ তাদের হাতে প্রয়োজনীয় পরিমাণ চলতি পুঁজি নেই। ফলে ব্যবসার হারানোর উপক্রম হয়েছে গোষ্ঠীটির। সে কারণে রপ্তানি সংশ্লিষ্ট ঋণ সুবিধা ফের চালুর আবেদন করেছে প্রতিষ্ঠানটি টেক্সটাইল ও অ্যাপারেল বিভাগ। অন্যদিকে ওয়ালটনের উদ্যোক্তা পরিচালকের শেয়ার হস্তান্তরের ঘোষণা দেওয়া হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসির এক উদ্যোক্তা পরিচালক শেয়ার হস্তান্তরের ঘোষণা দিয়েছে। Dhaka stock exchange সূত্রে এ তথ্য জানা গেছে। কোম্পানির উদ্যোক্তা পরিচালক SM Mahbubul Alam ১,৪৫,০০,০০০ share হস্তান্তর করবেন। এই উদ্যোক্তা পরিচালক তার কন্যা নিশাত তাসনিম সূচির কাছে ৬০,৬০,০০০ শেয়ার, পুত্র সাদমান সাকিব দীপ্রর কাছে ৬০,৬০,০০০ শেয়ার এবং দীপ্রর স্ত্রী জাকিয়া সুলতানার কাছে ২৩,৮০,০০০ শেয়ার হস্তান্তর করবেন। আগামী ৩০ কার্যদিবসের মধ্যে তিনি এসব শেয়ার উপহার হিসেবে হস্তান্তর সম্পন্ন করবেন, যা ২২ সেপ্টেম্বর থেকে কার্যকর হবে।
অন্যদিকে সোনালী আঁশের শেয়ার দর বাড়ার ধরন নিয়ে সন্দেহ প্রকাশ করেছে ডিএসই। পুঁজিবাজারে তালিকাভুক্ত পাট খাতের কোম্পানি সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শেয়ার দর অস্বাভাবিক বৃদ্ধির কারণ জানে না বলে ঢাকা স্টক এক্সচেঞ্জকে জানিয়েছে কোম্পানিটি। কোম্পানিটির শেয়ারের অস্বাভাবিক দর বাড়ার কারণ জানতে চেয়ে গত 19 সেপ্টেম্বর ডিএসইর কোম্পানিটিকে নোটিশ পাঠায়। এর জবাবে কোম্পানিটি জানায়, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই কোম্পানিটির শেয়ার দর এভাবে বাড়ছে। 9 সেপ্টেম্বর কোম্পানিটির শেয়ার দর ছিল 244 টাকা 30 পয়সা, যা গত বৃহস্পতিবার বেড়ে দাঁড়ায় 333 টাকা 40 পয়সা। অর্থাৎ 8 কার্যদিবসে কোম্পানিটির শেয়ার দর বেড়েছে 89 টাকা 10 পয়সা। ন্যাশনাল লাইফের পর্ষদ সভার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি ন্যাশনাল লাইফ ফের পর্ষদ সভার নতুন তারিখ ঘোষণা করেছে আগামী 29 সেপ্টেম্বর। সভায় কোম্পানিটি 30 জুন 2024 তারিখে সমাপ্ত দ্বিতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। পর্ষদ এই প্রতিবেদন অনুমোদন করলে কোম্পানিটি তা প্রকাশ করবে। শেয়ার কিনবেন ইসলামী ইন্স্যুরেন্সের পরিচালক। পুঁজিবাজারে তালিকাভুক্ত ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেডের এক পরিচালক 7.75 লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছে। কোম্পানিটির পরিচালক শাহানা হানিফ কোম্পানিটির 7,86,726টি শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। আগামী 31 অক্টোবরের মধ্যে ঘোষণাকৃত শেয়ার কেনা সম্পন্ন করবেন এই পরিচালক। অন্যদিকে লোকসানে সমতা লেদার। পুঁজিবাজারে তালিকাভুক্ত এই কোম্পানিটির 31 ডিসেম্বর 2024 তারিখে সমাপ্ত দ্বিতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে দেখা যায় যে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে 26 পয়সা, আগের বছর যেখানে লোকসান ছিল 4 পয়সা। অনেকে সিবিও পেট্রোকেমিক্যাল লভ্যাংশ ঘোষণা করা হয়েছে 30 জুন 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য কোম্পানিটি 10% হারে নগদ লভ্যাংশ দিবে। এই ছিল পুঁজিবাজারের সংক্রান্ত আটটি খবর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।